Champions trophy মাঠে গড়াতে সময়ের হিসেবে এখনও প্রায় সাত মাস বাকি থাকলেও ক্রিকেট মহলে ইতিমধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। পাকিস্তান খেলতে যাবে তো ভারত? আগামী বছর ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজছে দুই দেশের ক্রিকেট বোর্ড ও আইসিসি। গত বছর ওয়ানডে সংস্করণে এশিয়া কাপের আগেও একই আলোচনা হয়েছিল। শেষ পর্যন্ত টুর্নামেন্টটি হয় হাইব্রিড মডেলে, যেখানে পাকিস্তান আয়োজক দেশ হলেও ফাইনাল সহ ভারতের ম্যাচগুলো হয়েছে শ্রীলঙ্কায়। এবারও আলোচনায় আছে হাইব্রিড মডেল। সম্ভাব্য বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কা ও সংযুক্ত আরব আমিরাতকে বিবেচনা করা হচ্ছে। তবে পাকিস্তান নিজেদের ঘরের মাঠে পুরো টুর্নামেন্ট হবে ধরে খসড়া সূচি করেছে। সেই সূচি অনুযায়ী ভারতের সবকটি খেলা হবে লাহোরে। নিরাপত্তার জন্য ভারতের সবকটি ম্যাচ এক ভেন্যুতে রাখতে চাইছে পিসিবি। এখন পাকিস্তান তাকিয়ে আছে ভারতীয় ক্রিকেট বোর্ডের দিকে, আর বিসিসিআই আছে ভারত সরকারের সিদ্ধান্তের অপেক্ষায়। ভারত সরকার যদি শেষ পর্যন্ত পাকিস্তানে যাওয়ার অনুমতি না দেয় আর সূচি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ পাকিস্তানে বহাল থাকে, তাহলে রোহিত শর্মাদের টুর্নামেন্ট থেকে নাম সরিয়ে নেওয়া ছাড়া উপায় নেই। এখন প্রশ্ন হচ্ছে, ভারত টুর্নামেন্ট থেকে নাম সরিয়ে নিলে কি হবে? আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফি কি সাত দলে পরিণত হবে? না, একদম তা নয়। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নাম সরিয়ে নিলে টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে শ্রীলঙ্কা। গত বছর ভারতে হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপের শীর্ষ আট দল চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট পেয়েছে। বিশ্বকাপে নবম দল ছিল শ্রীলঙ্কা। ভারত টুর্নামেন্টে অংশগ্রহণ না করলে শ্রীলঙ্কার কপাল খুলে যাবে। দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে একক আয়োজক হিসেবে পাকিস্তানের প্রথম আইসিসি টুর্নামেন্ট। এর আগে উনিশশো সাতাশি ও উনিশশো ছিয়ানব্বই সালের ওয়ানডে বিশ্বকাপ যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে আয়োজন করে পাকিস্তান। দুই হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপেও শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশের সঙ্গে স্বাগতিক দেশ ছিল পাকিস্তান। কিন্তু নিরাপত্তা ঝুঁকির কারণে পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ভারত পাকিস্তানের মাটিতে সর্বশেষ সফর করে দুই হাজার আট সালের এশিয়া কাপে। দুই দলের সর্বশেষ দ্বিপাক্ষীয় সিরিজ খুঁজতে যেতে হবে দুই হাজার তেরো সালে। সেবার পাকিস্তান দল তিনটি ওয়ানডে খেলতে ভারত সফর করেছিল। এরপর ভারত পাকিস্তান আইসিসি ও এসিসি টুর্নামেন্টের বাইরে ম্যাচ খেলছে না। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের দেখায় পাকিস্তানকে ছয় রানে হারিয়েছিল ভারত। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে হয়েছিল বিশ্বকাপের সেই ম্যাচ। এরপর কোন ভেন্যুতে হবে ভারত পাকিস্তানের মহারণ, এখন সেটি দেখার অপেক্ষা। Salman Abdullah, sports and news.